imaner soinikera ভয় পেয়ো না, রাত্রি আধার হচ্ছে বলে। imaner soinikera ভয় পেয়ো না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় কিনা বলেন? বাংলাদেশের রাষ্ট্র ধর্ম সংবিধানে ইসলাম রাখবো না, থাকবে না বলার লোক আছে না? ইসলাম থাকে না নাকি ওই লোকটাই থাকে না বলেন? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, আমরা কি ঘুমায় থাকবো? মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সে কে, ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সে কে। কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়। সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। imaner soinikera ভয় পেয়ো না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। সময়ের আগে কিছু হয় না। মাশাআল্লাহ, সময়ের আগে কিছু হয় না।